বলো তো ডগ মানে কি আর ক্যাট মানে?
কুকুর, বিড়াল,
সোনা তোমার নাম বলো, জোরে বলো।
হাতি, হাতি, নামাতি, <laughs>
আরশি কি নাম? আরশি। বলো তোমার পাপার নাম কি
আরু,
আর তোমার মামামের নাম কি?
সাধনা,
সাধনা। আমাকে একটা হামি দাও। হ্যাঁ বলো সাবস্ক্রাইব।
নাদা,
লজ্জা।
I কাপা টি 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 টি।
হ্যালো এভরিওয়ান, আমি আর সোনা এসেছি ছাদে জামা কাপড় তুলতে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো। জামা কাপড় মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তাই আমরা ছাদে এসেছি জামা কাপড় নিতে। এই যে সাথে করে একটা বালতি এনেছি, এই বালতির মধ্যে করে জামা কাপড় নিয়ে যাচ্ছি। যেহেতু অরূপ কাজে বেরিয়েছে তাই ওকে নিয়ে আসতে হলো, কার কাছে আর রেখে আসবো। এখানে আমরা তিনজন ছাড়া তো আর কেউ নেই, সবাই তো গ্রামের বাড়িতেই থাকে। তাই সেক্ষেত্রে সোনাকে নিয়েই এসেছি কোলে করে। যেহেতু কোলে কোলে নিয়েই আবার নাম বসিয়ে দিয়ে, তাই সাথে করে একটা বালতি নিয়ে এসেছি। বালতিতে জামা কাপড়গুলি ভরে নিয়েছি যাতে আমার নিয়ে যেতে সুবিধে হয়। এই কয়েকদিন আগেও আমরা ছাদে আসতাম রোদ পোয়াতে, আর এখন আসছি না কারণ ঠান্ডা এখন আর অতটা নেই, এখন রোদে বসা যায় না, প্রচণ্ড রোদের তাপ, তাই এখন আর আসা হয় না। জামা কাপড় মেলেই আবার চলে যায়। তাই তো সোনা?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে একটা হামি দাও, দাও দাও, ভালো করে দাও। হ্যাঁ বলো তো ডগ মানে কি আর ক্যাট মানে?
কুকুর, বিড়াল,
বিড়াল। আর কাউ মানে?
গরু,
গরু। আর গোট মানে?
ছাগল,
ছাগল। সোনা তোমার নাম বলো, জোরে বলো।
হাতি, হাতি, নামাতি, <laughs>
আরশি কি নাম? আরশি। আর তোমার পাপার নাম কি?
মামা মুখ গেল।
মুখে আলো পড়ছে।
হ্যাঁ,
বলো তোমার পাপার নাম কি
আরু,
আর তোমার মামামের নাম কি?
সাধনা।
সাধনা। তাহলে চলো এবার আমরা বাড়ি যাই।
কি বলছে হাই কপাল আবার বলো,
I কাপা টি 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 টি।
আবার বলো।
I কাপা টি টি টি।
হায় কপাল, ছি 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 বলছে। বলো আবার বলো।
I পাল I কাপাল।
এবার কি হবে? এবার কি হবে?
Two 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 two
এবার জেঠুরা কে খুঁজতে যাবে? আর তুমি খুঁজতে যাবা? খুঁজতে যাবা? জেঠু কোথায় চলে গেছে খুঁজতে যাবা?
এ বম্মা কি বলছে ফোনে? ফোনে কি বলছে বম্মা? বলছিলে টাকলু কে? এখানে শোনা যাচ্ছে না, এদিক কাছে এসে বলো, কাছে এসে এখানে বলো ক্যামেরায়। হ্যাঁ এখানে বলো, কি বলছিলে বলো। বলবে না কেন? তোমার লজ্জা করছে? আচ্ছা আসো এদিকে আসো, বলো। হ্যাঁ একটু কাশি দিয়ে নাও, তাও বলো, এবার বলো কি বলছিলে? কি দীপন জেঠু? কি দীপন জেঠু টাকলু? ছি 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 কপাল বলো। কি বলছো? ছি ছি
কপাল,
হাই কপাল, ছি ছি ছি।
শোনা, তুমি বলে দাও সাবস্ক্রাইব, বলো বলো সাবস্ক্রাইব।
না।
লজ্জা, ও লজ্জা পাচ্ছে বলতে। তো যাই হোক, আমার ভিডিও তোমরা যারা যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।